Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর এই যে সকালবেলায় উঠে লেগে পড়েছি কাজকর্মে। আর এখন তো প্রচণ্ড গরম পড়ছে, সকালের দিকে যদি কাজকর্ম সেরে না নিই তাহলে আর করেই উঠতে পারবো না। আর আমি এই যে উঠেছি হচ্ছে আজকে ছটার সময়, তো ছটার থেকে কাজ বাজ শুরু করে দিয়েছি। আর হচ্ছে পুরো কাজ আমি এগারোটার মধ্যে কমপ্লিট করে ফেলবো। আর মাহি যেহেতু মর্নিং স্কুল দিয়ে দিয়েছে, তো মাহিও চলে আসবে এগারোটার মধ্যে। আর আমার যতটা কাজকর্ম আছে তো সবটা আমি পুরো এগারোটার মধ্যেই রেডি করে ফেলবো। তার জন্য ঝটপট করে আমি কাজে লেগে পড়েছি। আর এই যে একটু আশেপাশে কাজকর্ম করার পরে সকালবেলায় যে আমি দুয়ারে জল দিতে চলে এসেছি, তো এইটুকু একটু না হলে আর ভালো লাগে না যে সকালবেলায় যে ঘরের সামনে জল দেবো না, দুয়ারে জল দেবো না, সেটা কখনো হতে পারে? তবে চলো এদিকে কাজকর্ম সেরে রয়েছে কয়েকটা ফুল গাছ, গরমের মধ্যে তো প্রচণ্ড অবস্থা খারাপ এরকমটাই রয়েছে, তবে একটু জল দিচ্ছি আর কি, তো না হলে তো একদমই মরে যাবে আর কি। তো তারপরে যে জল টল দেওয়া হয়ে গেছে, তারপর আমি চলে এসেছি উনুন লেপতে। যে মাহির তো স্কুল রয়েছে, তো ঝটপট করে আগে কাজগুলো সেরে নিই, তারপর ওর টিফিন করতে হবে। তো আমি হচ্ছে এই যে উনুন লেপতে চলে এসেছি, উনুনটা লেপা হয়ে গেলে তারপর আমি চলে যাবো টিফিন বানাতে। আর ও ঘুম থেকে উঠে গেছে, তো এক্ষুনি ওকে আমি এসেছি ব্রাশ করাবো। তারপর মাসিও চলে এসছে, মাসি হচ্ছে ঠাকুর ঘরের মুছে দিচ্ছে আর কি। ঠাকুর ঘরের ভেতরটা আমি মুছি, আর মাসি হচ্ছে বারান্দাটা মুছে দেয়। আর যে ঝাড়ু পোছা আছে, জামা কাপড় কাচা ধোয়া, তো এগুলো করে দেবে আর কি। আর আমার যে আজকে একটু বাজারে যাওয়ার আছে, সবজিপাতি একটু আনতে হবে, মাছ আনতে হবে, তো চটজলদি আমি মাহির জন্য এখন টিফিন করে নেবো। আর তিতলিকে বলেছি আজকে তুই মাহিকে গাড়িতে তুলে দিয়ে আসবি, আমি আর যেতে পারবো না, আমার হচ্ছে বাজারে যেতে হবে। আর আজকে মাহির জন্য তেমন একটা টিফিনও করতে হয়নি, এই যে ফ্রিজে তরমুজ ছিল তো সেগুলো আমি কেটে পিস পিস করে ওকে দিয়ে দিচ্ছি। যে প্রচণ্ড গরমে স্কুলে যদি টিফিনটা হচ্ছে একটু হালকার মধ্যে হয় তো ভালো হবে, তার জন্য আমি তরমুজটা দিয়ে দিলাম, ও খেয়েও শান্তি পাবে। আর ঘরে একটা ডোনাট আর একটা বিস্কুট ক্যাডবেরি আর কি, তো সেটাই ছিল, তো এগুলো দিয়েই টিফিনটা এখন আমি রেডি করে ফেলেছি। আর ওকে দিয়েছি মুখ ধুতে, দেখো নাগাল পাচ্ছে না, কবে নাগাল পাবে কি জানি, এই যে ছ বছর বয়স হয়েছে। আর এই যে মাসি ঠাকুরঘর মুছতে শুরু করে দিয়েছে, আর আমি হচ্ছে মাহিকে এখন রেডি করব, তারপর তিতলির সঙ্গে ওকে আজকে পাঠাবো আর কি। তারপর নিজের জন্য একটু চা করে নেবো, তো চাটা খাবো। তারপর হচ্ছে এই যে মাহিকে এবার আমি চলে এসেছি রেডি করতে। আজকে হচ্ছে মাহির হাউস ড্রেস রয়েছে, তো হাউস ড্রেস পরে আজকে ও স্কুলে যাবে। আরও হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, আগে যখন আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করতাম না আর কি, মানে ভিডিও বানাতাম না, তখন জীবনটা একটু অন্যরকম ছিল, আর এখন একটু জীবনটা অন্যরকম হয়েছে। আর এই যে সকালবেলায় উঠে সবসময় একটা এই যে ব্যস্ত থাকা, চটজলদি করে কাজগুলো করা, মাহিকে স্কুলে পাঠানো, সবটা ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেওয়া, জীবনটা না এখন আগের থেকে অনেকটা সুন্দর হয়ে গেছে। সব কিছু একটু গোছ গাছ পরিপাটি বেশ সুন্দর। সকালবেলা ঘুম থেকে উঠবো যে আমাকে এটা করতে হবে, মানে ব্যস্তর মধ্যে সবসময় থাকি, তাতে হচ্ছে আমার মনও ভালো থাকে আর শরীরও ভালো থাকে। আর প্রতিদিন যে আমি ভিডিও করব, ভিডিও এডিটিং করে তোমাদের সামনে আপলোড করব, আমার বেশ ভালো লাগে এই জিনিসটা।
তবে চলো আজকে কথায় কথায় অনেক গল্প হলো, অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে। এবার যে বাজারে যেতে হবে, বাজার থেকে সবজিপাতি আনতে হবে, মাছ আনতে হবে। যদি একটু বেশি বাজার থাকে তো মাসি আর সেদিন যেতে চায় না, সেদিন আমাকেই যেতে হয়। আর এই যে আমি বাজারে গেছিলাম, আর এই যে সবজিপাতি মাছ এগুলো নিয়ে এসেছি, আর মাসিকে এখন দেবো হচ্ছে ধুতে। আর বাজারে গেছি, প্রচণ্ড গরম, একদম বাইরে বেরোনোই যাচ্ছে না, কিন্তু এই যে নিত্য প্রয়োজনীয় জিনিস হাট বাজার এগুলোতে একটু করতেই হবে। আর চলো কী কী নিয়ে এসেছি। আর এই যে তেলাপোয়া মাছ নিয়ে এসেছি, আর এই যে মাসি খুলছে, এটা হচ্ছে পাঙাশ মাছ নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি হচ্ছে বাটা মাছ আর চিংড়ি মাছ। আর চলো তবে সবজিটা তোমাদের দেখাই। আর এই যে নিয়ে এসেছি হেলঞ্চা শাক, এটা হচ্ছে বাটা মাছ দিয়ে খাবো। আর এই যে লাউ নিয়ে এসেছি, আজকে ভেবেছি লাউ দিয়ে চিংড়ি দিয়ে করবো আর কি। আর এই যে ঝিঙে আর হচ্ছে বেগুন, ঢ্যাঁড়স, আলু, তো এগুলো নিয়ে এসেছি। এগুলো সব হচ্ছে গরমের সবজি, এমনকি আমার পছন্দের সবজি। আর মাহি তেতলি যেটা খায় খাবে, আর ওদের মাছ ভাজা হলে আর তেমন আর কিছু লাগে না। আর এখন এই যে মাসিকে আমি মাছ ধুতে দিয়েছি, বাজার থেকে এসেছি, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। তারপরে এই যে মাসি কেটে দিয়ে একটু গোছগাছ করে দিয়েছিল, তারপর আমি রান্নাটা করেছি। আর এত গরমে আর ভিডিওটা শ্যুট করতে আর ভালো লাগেনি। তবে চলো রান্না কী কী রান্না হলো রান্নার পরে তোমাদের একটু দেখাচ্ছি। আর মাহি তিতলিও চলে আসবে স্কুল থেকে এগারোটার মধ্যে, আর রান্নাটা আমি করেও নেব। আর এই যে হলো আজকে আমাদের মেনু। আর প্রতিদিনই তোমাদের দেখায় রান্নাবান্নার পরে যে কি রান্না হয়েছে। আর এই যে আজকেও দেখাচ্ছি, এটা হচ্ছে লাউ চিংড়ি করেছি, আর এই যে হেলঞ্চা শাক রয়েছে, এটা করেছি হচ্ছে বাটা মাছ দিয়ে, আর এই যে বেগুন ভাজা, আর সঙ্গে রয়েছে মাছ ভাজা। মাহি তিতলিতে বেগুন ভাজা আর মাছ ভাজা হলে ব্যাস, আর কিছু চাই না। আর এই যে আমাদের ভাত, এখন মাহি তিতলি চলেও এসছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম রান্নাবান্না কি হয়েছে। এখন হচ্ছে ওদের খেতে দেবো, আর আমি এখন ওদের সঙ্গে খেয়ে নেবো। আমার রান্না করার পরে স্নান করা, পুজো দেওয়া সবটাই হয়ে গেছে, সেটা তোমাদের আজকে দেখালাম না। আর চলো এবার হচ্ছে তিতলির জন্য আমি ভাত বেড়ে নিচ্ছি, আর ভাত বেড়ে মাহির জন্য ভাত বেড়ে ওই ঘরে চলে যাব। তারপর খেয়ে আর আজকে আর দুপুরের ভিডিও শ্যুটও হচ্ছে না, মাহির প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, ওকে আমি স্নান করিয়ে দিয়েছি। এখন ওদের এই যে খাইয়ে দাইয়ে দিয়ে মাহিকে হচ্ছে আমি ঘুম পাড়িয়ে দেবো। তারপর বিকালে যদি পারি একটু ভিডিও শ্যুট করব, না হলে নয়। একদম গরমে এখন ভিডিও শ্যুট করতে একদম ভালো লাগছে না। তবে চলো এই যে তিতলিকে ভাত দিয়ে দিলাম, আর এই যে এই থালাটাও আমি মাহির জন্য বেড়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ওকে খাইয়ে দেবো, তারপর নিজেও খাবো। তারপর ভাবছি মাহিকে একটু ঘুম পাড়াবো। তারপরে যে ঘুম থেকে উঠে তারপর একটু ভিডিও শ্যুট করেছিলাম আর কি। আগের দিন সর্ষে রোদ্রে দিয়েছিলাম একটু, তো তেল ভাঙাতে হবে আর কি, ওই যে বলেছিলাম তেলটা বাড়ন্ত হয়ে গেছে। তারপর আর এই যে মাসিকে আমি এখন পাঠিয়ে দিলাম বাজারে। তো আজকের ভিডিওটি আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন ব্লগে। তোমরা সবাই অনেক ভালো থেকো।